আসসালামু আলাইকুম। এই ভিডিওটা করা হয়েছিল রাত্রে, যখন মেশিনটা খুলি তারপর দেখি এখানে কিছু বাচ্চা ফুটে বের হয়ে আসছে। তারপর আমি দেখি কিছু ডিম ভেঙে ফেলেছে, তাই এখন ঝুড়িটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে ডিমগুলো নামিয়ে দিব। তো ডিমগুলো এখন নামিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কুসা ভেঙে ফেলেছে এবং কিছু ডিম ভাঙতেছে। এবং তারপর আস্তে আস্তে ডিমগুলো নামিয়ে দিলাম। তো এখানে দেখছেন সবগুলো ডিম নামিয়ে দিয়েছি এবং কিছু বাচ্চা। তো এখন অনেকগুলো ডিম ভেঙে ফেলতেছে, তাই এখন কিছু স্প্রে দিয়ে দিচ্ছি যাতে ডিমগুলো নরম হয়, তাড়াতাড়ি ডিমগুলো ভাঙতে পারে। তারপরে এই মেশিনটা লাগিয়ে দিচ্ছি। তো আজকে সন্ধ্যার সময় বাচ্চা নামাবো, তাই বোর্ডিংটা কমপ্লিট করে নিলাম। দেখতে পাচ্ছেন বোর্ডিংয়ের জায়গাটা ঠিক করে নিলাম। তো তারপর মেশিনটা খুলে নিলাম। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চা। তো হিউমিডিফায়ারটা কিছুদিন নষ্ট হয়েছিল, তাই অনেকগুলো ডিম মাইরে গিয়েছে। তারপর এখানে ডিম দিয়েছিলাম কত পিস সব কিছু বলবো। তো দেখতে পাচ্ছেন এখানে রং বেরঙের বাচ্চা আছে, অনেক ধরনের রঙের বাচ্চা। আমরা শুধু দেশি মুরগির বাচ্চা ফুটাই। তো এখানে এখন বাচ্চাগুলো বাহির করে ফেলবো এখান থেকে, না হয় একটি ডিম ভাঙলে তারপর তার মাথা বাহির হতে পারে না। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছেন সবগুলো বাচ্চা বাহির করে নিয়েছি, তারপর বোর্ডিংয়ে ছেড়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো বাচ্চা একটু দুর্বল থাকে মাঝে মধ্যে, এগুলোকে একটু ট্রিটমেন্ট করলেই হয়। তারপরে আমরা আস্তে আস্তে সবগুলো বাচ্চা নামিয়ে দিলাম। এখানে মোট ডিম দিয়েছিলাম হচ্ছে 49 পিস, তার থেকে 18 পিস বাচ্চা এইমাত্র বাহির করছি, তারপরে কিছু ফুটতেছে। তো এখানে সবগুলো বাচ্চা দিয়ে দিয়েছি। তারপর আরেকটা বাচ্চা দেখি একটার ভিতরে রয়ে আছিল, তারপর মনে পড়লো আজকে ডিম দিতে হবে মেশিনে। তাই দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ডিম আছে। এখানে ডিম আছে 47 পিস। এই ডিমগুলো আমরা কীভাবে দিই সব কিছু দেখাবো এই ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন এই এখানে 47 পিস ডিম আছে। এখন এই ডিমগুলো মেশিনে দিয়ে দিব। তো এইভাবে একটি দুটি করে এভাবে আস্তে আস্তে দিতে দিতে দেখতে পাচ্ছেন আমরা সবগুলো ডিমই মেশিনে দিয়ে দিলাম। আমি নতুন চ্যানেল খুলেছি, সবাই আমাকে সাপোর্ট করবেন। তো এখানে সবগুলো ডিম দিয়ে দিচ্ছি। আমি নতুন চ্যানেল খুলেছি, সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, উৎসাহ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।